এটা সাদা হলুদ, সাদা হলুদ মিক্স, এই শুধু হলুদ।
হ্যাঁ,
এটা কুয়াশার জন্য ভালো কাজ করে অনেক। এক্সট্রা সাথে আছে পুলিশ লাইট সিস্টেম, বিভিন্ন মডেল কালারিং হয়।
আচ্ছা, আলো অনেক বেশি না?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক আলো হয়। আর সাদা হলুদ মিক্স করে কালারিং লাইট আছে সাথে আবার।
এটা তো কয়েকটা কালার এই প্লাস্টিক বক্সে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক বক্স এইচজিজি কোম্পানির।
আচ্ছা আচ্ছা, অনেক এমএট তো আমরা দেখি যে এরকম বক্সে আসে, এই ধরনের কাগজের বক্সে।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এটার ভিতরে ফ্যান আছে, সাথে প্লাস রিলেও আছে।
এটা কি ফ্যান চলতেছে ভাই? আচ্ছা আচ্ছা, আসছে একটু গরু নদীতে। এটা হলো আমাদের নাদিম ভাই, উনি স্টিকারের কাজ খুব ভালো করে। আর এটা হচ্ছে তাদের দোকান গরু নদীতে। তো এখানে আসছে আজকে একটু কাজ ছিল, নাদিম ভাই আর শান্ত ভাই দুজন হচ্ছে এই সবটারও ওনার। নাদিম ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। নাদিম ভাই কিন্তু খুব ভালো স্টিকারের কাজ করে, যে কোনো বাইকের স্টিকারের কাজ করে খুব ভালো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এটা ভাই আসসালাম, ভালোই।
আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আসছি ভাইদের এখানে বেশ কিছু লাইটিং কালেকশন, অন্যান্য কালেকশন এগুলো একটু ভাইরা দেখাবে। যাদের প্রয়োজন হয় তারা, আমি নাম্বারটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা তাদেরকে ফোন দিয়ে নিয়ে নিতে পারবেন। ভাই আজকে দেখান আপনি কি কি লাইটের আইটেম দেখাবেন, দেখান আমরা একটু দেখি।
হ্যাঁ ভাই, আজকে নতুন হিট কালেকশন আছে ভাই, নতুন নতুন লাইট আসছে, এইচজিজি, তারপর নব সাইড, মিনি ফগ, তারপর সব ধরনের লাইট।
তো অনেক কালেকশন দেখতেছে। হ্যাঁ হুম, দেখান আমাদের দু একটা দেখি আমরা।
প্রথমে দেখা যাচ্ছে আপনার নব সাইড বাইকের এলইডি লাইট, বাইকের জন্য খুব ভালো পারফরমেন্স।
আচ্ছা,
এটা আছে আপনার এফ জিরো থ্রি মডেল, এটা সাত হাজার লুমিনের, এটা তেরো মাসের গ্যারান্টি আছে।
এফ জিরো থ্রি, হ্যাঁ হুম,
এটা গ্যারান্টি আমরা নিজের থেকে দিয়ে দেবো।
তেরো মাসের গ্যারান্টি।
হ্যাঁ, তেরো মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটা দাম হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
কালার শুধু হোয়াইট,
আপার ডিপার দুইটাই হোয়াইট।
দুইটাই হোয়াইট। হ্যাঁ,
ও
এটা অনেক আলো হয়। তারপরে আছে বাইকের জন্য আরেকটা হিট কালেকশন আছে, নাইট লাইট আছে একটা, কম বাজেটের মধ্যে একটা ভালো মাল আছে।
আচ্ছা,
এটা এক বছরের গ্যারান্টি।
এটাও এক বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এক বছরের এটা গ্যারান্টি।
এক বছরের মধ্যে লাইট যদি কেটে যায় চেঞ্জ করে নতুন একটা দিবেন।
চেঞ্জ জি, নতুন একটা দেওয়া হবে। এটা দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা কত লুমিয়াম?
জি, এটা হলো আপনার ছয় হাজার লুমান, এটা দাম বারোশো পঞ্চাশ টাকা, এক বছরের গ্যারান্টি আছে,
ছয় হাজার লুমিয়াম, বারোশো পঞ্চাশ। মার্কেটে তো ডুপ্লিকেটের অভাব নাই।
অভাব নাই। হ্যাঁ, আমরা গ্যারান্টি সহকারে মাল দেওয়া হবে এবং ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে?
তারপরে আছে আউট ফগ লাইটের জন্য আছে, এটা আপনার বাইক ইউজ করতে পারবেন, ট্রাক ইউজ করতে পারবেন, বাস ইউজ করতে পারবেন, রিক্সা।
ওরে বাবা, এটার ভিতরের লাইট গুলো তো অনেক বড় বড়।
এটা এক ধরনের পুলিশ লাইটের মতো।
এটা একটু জ্বালায় দেখান আমাদের।
এটা একেবারে নতুন আসছে এইচজিজি কোম্পানির লাইট।
এটা সাদা হলুদ, সাদা হলুদ মিক্স, এই যে শুধু হলুদ।
হ্যাঁ,
এটা কুয়াশার জন্য ভালো কাজ করে অনেক। এক্সট্রা সাথে আছে পুলিশ লাইট সিস্টেম, বিভিন্ন মডেল কালারিং হয়। এটা পার্কিং এর মতো জ্বলবে। এটা কালার হলো সাদা হলুদ, সাদা হলুদ মিক্স, তারপরে আবার ডিপার একটা মডেল গেল।
এটা তো অনেক আলো। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো নয়শো পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া, মানে এটা তো এক পিস, এরকম দুইটা নয়শো পঞ্চাশ টাকা।
জি, দুইটা নয়শো পঞ্চাশ টাকা। তারপরে আরেকটা লাইট আছে লম্বা লাইট, এটাকে বলে লম্বা লাইট বলে। এটা শুধু সাদা,
আচ্ছা আচ্ছা, এই লাইটগুলো সাধারণত বাম্পারে লাগায় তাই না?
বাম্পারের জন্য। হ্যাঁ, সবকিছুতে ইউজ করা যায়, বাইক বলেন, হ্যাঁ হ্যাঁ সবকিছু দেওয়া আছে এটার সাথে।
বাম্পারে এগুলো কি কোনো ক্লাম দেওয়া আছে? সাথে ক্লাম দেওয়া আছে,
জি জি, এটা শুধু সাদা, আর সাথে একটা ইমার্জেন্সি আছে।
শুধু সাদা। আচ্ছা আচ্ছা,
ইমার্জেন্সি হলো এটা, শুধু কাবাকাবি করবে।
ও এরকম করবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা সব গাড়িতে ইউজ করা যায়, bike, truck, auto, van, rickshaw.
এগুলোর প্রাইস কেমন?
এটা জোড়া পড়ে নয়শো পঞ্চাশ টাকা।
এটার জোড়া নয়শো পঞ্চাশ টাকা।
জি। তারপর আছে private car, Hiace, super G L, মাইক্রোবাসের জন্য একটা লাইট আছে।
এটা তো পুরো হ্যালোজেন লাইটের মতো না?
এটা অনেক আলো হয়, টিভির মতো। এটা হলো টিভি নাইন মডেল, নাইমের টিভি লাইট। এটা অনেক আলো হয়, এটা লুমেন অনেক, সবকিছু ইউজ করতে পারবেন।
এটা কি বাইকে ইউজ করা যাবে না?
হ্যাঁ যাবে, বাইকের বাম্পারে ক্লাম সহ দেওয়া আছে, ইউজ করা যাবে।
বাইকের বাম্পারে যদি কেউ ইউজ করতে চায়?
তো বাইকে একটু ভয় আছে, পুলিশের মামলার ভয় আছে।
ও, এটা মামলার ভয় আছে, আলো অনেক বেশি না?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক আলো হয়।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত জোড়া?
এটা প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। জি, এটা টিভি নাইন মডেল। তারপরে আছে ছোটোর মধ্যে mini fog light.
Mini fog light, এই মডেলটা তো মনে হয় বাইকে অনেক চলছে, অনেক অনেকেই লাগাইছে বাইকে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক রানিং প্রোডাক্ট।
তবে এইটা কিন্তু ডুপ্লিকেটের অভাব নেই মার্কেটে।
না ভাই, আমি সব অরিজিনাল এইচজিজি কোম্পানির মাল বেশি, গ্যারান্টি সহকারে, সবগুলো গ্যারান্টি আছে।
এটা হচ্ছে এইচজিজি কোম্পানির অরিজিনালটা। আচ্ছা,
হুম, এটা কালার হবে সাদা হলুদ, সাদা হলুদ মিক্স। তারপর আবার ইমার্জেন্সি আছে সাদা হলুদ, সাথে এক্সট্রা আছে পার্কিং, শুধু লাল জ্বলবে রাত্রে, রাতে থেকে সুন্দর দেখায় অনেক।
ও শুধু পার্কিংটা চলে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে ক্লাম ক্লাম সব দেওয়া আছে না?
এর সাথে সব প্ল্যান সবকিছু কমপ্লিট। এটা বাইক ইউজ বেশি করা হয়।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা জোড়া।
এক হাজার পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পনেরো ওয়াট।
আচ্ছা, পনেরো ওয়াট।
হুম, এটা জি জি তিন হাজার লুমেনের, এটা অনেক আলো হয়।
তাহলে এটা যে কোনো বাইকে তো লাগানো যাবে।
আর একটা আছে টিভি লাইট, এর নাম হলো টিভি লাইট, এটা নতুন আসছে। এটা মাইক্রো প্রাইভেট কারের জন্য খুব ভালো পারফরমেন্স। এটা
এটা তো বিশাল লাইট।
এটা দেখতে পারেন। এটা জি উপরে প্লাস্টিক।
উপরে এটা হচ্ছে আবার প্লাস্টিকের।
শুধু সাদা আর সাদা হলুদ মিক্স করে কালারিং লাইট আছে সাথে আবার।
ওটা তো কয়েকটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা পুশ লাইটের মধ্যে ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কত
এটা দাম নিচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো শান্ত ভাই, এগুলো যদি কেউ সিঙ্গেল নিতে চায়, এই লাইটটা বা এই লাইটটা, এটা কিন্তু অনেক পাওয়ারফুল যা দেখলাম, এগুলো সিঙ্গেল কি দেওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া, সিঙ্গেল মানে সিঙ্গেল দেওয়া যাবে। জি দেওয়া যাবে, সিঙ্গেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে একটু বাইকের জন্য M eight light. M eight original light সহজে পাওয়া যায় না, আমাদের কাছে অরিজিনাল লাইট এমএট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এক বছরের গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহ। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা সাদা হলুদ, একটা শুধু সাদা। এটা হলো শুধু সাদা, এটার মধ্যে সাদা হলুদও হয়, অ্যাভেলেবেল আছে।
এটা সাদা, হ্যাঁ, আপার ডিপার দুইটাই সাদা।
হ্যাঁ, অ্যাপার্টমেন্ট দুইটা সাদা।
হ্যাঁ, এম এইট, এটা এই প্লাস্টিক বক্সে।
প্লাস্টিক বক্স, এইচজিজি কোম্পানির।
আচ্ছা আচ্ছা, অনেক এম এইট তো আমরা দেখি যে এরকম বক্সে আসে, এই ধরনের কাগজের বক্সে।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ, কালো বক্সে আসে।
এই দুইটার মধ্যে ডিফারেন্সটা কি?
এটা হলো অরিজিনাল এমএট, এটা একবারে লুমেন টুমেন লেখা আছে এইচজিজি কোম্পানির, দেখে নেবেন, এরকম বক্স হবে।
অরিজিনালটা কি আপনার এরকম বক্স হবে, আর কাগজে যেটা আসে?
হ্যাঁ, ওটা কোনো গ্যারান্টি অনেক কাছে থাকে না, লোকাল কোম্পানি।
ও
আর হলো এই ডিজাইনটা আর এরকম হবে না, সামনে ফ্যানের ডিজাইনটা এরকম হবে না,
আচ্ছা আচ্ছা, সামনের ডিজাইনটা এরকম হবে না।
না।
আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার কাছে এক হাজার পঞ্চাশ টাকা, এক বছরের গ্যারান্টি।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে আসছে যারা এক বছর গ্যারান্টি দিয়ে এইচজিজি কোম্পানি মিনি বক্স নিতে চান,
হ্যাঁ
এটা হলো আপনার বিশ ওয়াট, তিন হাজার তিরিশ হাজার হর্স, তিন হাজার লুমেন।
হ্যাঁ, হুম
এটা অনেক ভালো হয়, এক বছরের গ্যারান্টি আছে। সাদা হলুদ, সাদা হলুদ মিক্স, চারটা অপশন আছে এর ভিতরে।
হুম।
এটা রিলে সহ।
এই যে এইটার যে একটা ছোট লাইট আমাদের একটু আগে দেখালেন, এটা আর এটার তো ডিজাইন একই।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন একই। হ্যাঁ, এটা শুধু ওয়াটটা বেশি, এটা হলো রিলে সহ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা রিলে সহ, মানে ব্যাটারিতে যেন কোনো প্রেশার না পড়ে এই জন্য একটা রিলে দেওয়া আছে।
জি জি, এটা রিলে সহ, এই জন্য রিলে। এগুলো দুই আড়াই বছর ইউজ করা যায়, এক বছরের গ্যারান্টি আছে কোম্পানি থেকে।
আচ্ছা আচ্ছা, এটা এটা সম্পূর্ণ ইনটেক বক্স।
হ্যাঁ, ইন্টার বক্স বা এর সাথে রিলে সহ সবকিছু কমপ্লিট।
এত ওয়েট কেন? এটার ভিতরে কি দেওয়া আছে? ও আচ্ছা আচ্ছা,
একটু খুলে দেখাই।
ইনটেক বক্স খুলবেন?
হ্যাঁ, একটু দেখাই। এটা অরিজিনাল প্রোডাক্ট স্ক্যান করে নিয়ে যাবেন।
হুম হুম,
এইচজিজি কোম্পানিরও এখন ডুপ্লিকেট মাল পাওয়া যায় বাজারে। এই যে ওয়ারেন্টি কার্ড, এটার সাথে লাইট, এটা একেবারে রিলে সহ,
ও কমপ্লিট রিলে সহ দিচ্ছে।
রিলে সহ। হ্যাঁ, এই এমনকি এই যে ওই এইচজিজি লেখা আছে, এটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর কপি পাওয়া যায় বাজারে এখন। আমাদের এটা এক বছরের গ্যারান্টি।
ও এটা সম্পূর্ণ মেটাল বডি।
মেটাল বডি, হ্যাঁ মেটাল বডি।
আচ্ছা আচ্ছা, এই জন্যই তাই মনে করছি এত ওয়েট কেন, এই জন্যই এটার এক একটাই অনেক ওয়েট।
সাদা হলুদ মিক্স জ্বলবে, আবার শুধু হলুদ, আবার সাদা।
হ্যাঁ, এটা ভিতরে কি ফ্যান চলতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ফ্যান আছে, সাথে প্লাস রিলেও আছে।
আচ্ছা আচ্ছা, ও এটার ভিতরে ফ্যান আছে।
এটা সব থেকে হাই রেঞ্জের আলো, এটাই বিশ ওয়াট, অনেক আলো হয় ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, এটার পিছনে পিছনে একটা ফ্যান চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বাতাস অনুভব করতেছি।
হুম,
আর এইটাই মনে হয় ফ্যান নাই, আগে যেটা দেখাইছিলেন এটা ফ্যান নাই।
না এটা ফ্যান নেই। হ্যাঁ হ্যাঁ, এটা এটা ফ্যান নেই,
ও, এটার মধ্যে ফ্যান আছে, রিলে আছে, প্লাস হচ্ছে ক্লাম দেওয়া আছে, সব সব ক্লাম নাট বোল্ট এটার মধ্যে দেওয়া আছে।
গেলাম না, সবকিছু কমপ্লিট দেওয়া আছে।
এইটার প্রাইস কত ভাই?
এটা আমাদের এক বছরের গ্যারান্টি, আমরা থেকে দিয়ে দেবো, কি সমস্যা হলে আমরাই দেবো। এটা দাম হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা, এক বছরের গ্যারান্টি।
জি, একদম অরিজিনাল প্রোডাক্ট, এক বছরের গ্যারান্টি। তারপরে আসছে এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা হলো আপনাদের সবকিছু আগেরটার সাথে একই মডেল। এটা হলো আপনার রিলে ছাড়া, শুধু ফ্যান চলে।
হুম হুম, ও, ওইটা রিলে আছে, এটা রিলে নেই।
এটা এক বছরের গ্যারান্টি, রিলে নাই। হ্যাঁ, এটা দাম নিচ্ছি আমরা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এক বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
সবাই গ্যারান্টি দিয়ে বেচে না, কারণ মালে ভেজাল গ্যারান্টি, আমরা অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করি। সবকিছু সেম, শুধু এর সাথে রিলেটা নেই।
শুধু রিলে নাই।
হ্যাঁ, এটা বিশ ওয়াট, ওইটা আগেরটা বিশ ওয়াট।
ও হ্যাঁ, এটা মেটাল বডি। হ্যাঁ, এটা শুধুমাত্র আপনার রিলে, রিলেটা পাবেন আর সবকিছুই সেম, ক্লাম ট্লাম সবই দেওয়া আছে, ফিচারও সব এক।
হ্যাঁ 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 জি, দেয়া আছে। অরিজিনাল এইচজিজি, অরিজিনাল নিউ এইচজিজি।
হ্যাঁ, হুম
তারপরে আছে এইচজিজি কোম্পানির কম দামি একটা ভাল্ব আছে, এটা অনেক রানিং প্রোডাক্ট।
হুম
এটা বাইকে, ভ্যান, রিক্সা, টেম্পো এগুলোতে ইউজ করা যায়।
হুম হুম
হিউজ আলো হয় এটা। যারা কম বাজারে খুঁজতেছেন তাদের জন্য এই বাল্বটা, শুধু সাদা আলো হবে।
হুম হুম
এটা অনেক আলো হয় ভাই।
হুম হুম
এটা দাম নিয়েছি মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পিস।
ও আচ্ছা আচ্ছা, দুই
এটা জোড়া নিতে পারবেন, চাইলে বেশিও নিতে পারবেন। এটা সব কিছুতে ইউজ করতে পারবেন।
জোড়া হলো তাহলে পাঁচশো টাকা পড়বে আর কি। দুইশো পঞ্চাশ টাকা পিস, চিপ রেটের মধ্যে একটা ফগ লাইট আর কি।
দুশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ
এগুলা কি আসলে আপনার লংজিভিটি ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, রং যদি ভালো হয়, এটা কোনো গ্যারান্টি না যদিও, কিন্তু মালটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন শান্ত ভাই, ব্যাপার হচ্ছে আপনাদের কাছ থেকে যদি কেউ প্রোডাক্ট নিতে চায় সেই ক্ষেত্রে তার কি করতে হবে?
হ্যাঁ ভাই,
আপনারা কি অনলাইনে ডেলিভারি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনলাইন ডেলিভারি দিব, cash on delivery.
আচ্ছা, Cash on delivery দিবেন। আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিবে, আর আপনারা বাকি টাকা পণ্য হাতে পেয়ে দিবেন।
আগে অ্যাডভান্স দিতে হবে, হ্যাঁ, বাকিটা হাতে পাওয়ার পরে দিবে। জি,
তো এইখানে একটা ব্যাপার হচ্ছে, কারো যদি কোনো প্রোডাক্টে প্রবলেম হয় বা ওয়ারেন্টির প্রয়োজন হয় যে সে দুই মাস ইউজ করার পরে নষ্ট হয়ে গেল, সে আপনাকে আবার কুরিয়ার করে পাঠাই দিলে আপনারা আবার পাঠাই দিবেন।
আমার সাথে সাথে চেঞ্জ করে দেবো, পাঠাবে, আমরা আবার চেঞ্জ করে আবার পাঠিয়ে দেবো। হ্যাঁ, তারপরে আমাদের সাথে আরেকটা আকর্ষণ লাইট আছে, যারা পঞ্চাশ ওয়াট লাইট খুঁজতেছেন বাইকের জন্য, পঞ্চাশ ওয়াট এক নতুন মাল আছে, এটাও ছয় মাসের গ্যারান্টি, সিওয়াইটি কোম্পানি।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, সিওয়াইটি। হ্যাঁ,
লাইটটা অনেক ভালো আলো হয়, এটাকে নাগিন ভাল্ব বলে, নাগিন ভাল্ব, হ্যাঁ, নাগিন হেডলাইট।
নাগিন বাল্ব। আচ্ছা আচ্ছা, এটার মাথায় তো একদম বড় একটা গ্লাস লাগানো মনে হইতেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চাশ ওয়াটের এলইডি লাইট,
পঞ্চাশ
এটা হলো শুধু সাদা, পঞ্চাশ ওয়াট, এটা অনেক আলো হয়।
আপার ডিপার দুইটাই সাদা। আচ্ছা, এটা মূল হেডলাইটে লাগাইতে পারবে, হেডলাইট বাল্ব আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা বেশি ওয়াট খুঁজতেছেন তাদের জন্য লাইটটা,
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কিরকম?
যতটুকু চোখ যাবে ততটুকু আলো দেখাবে এটা।
আচ্ছা আচ্ছা, সোজা যত দূর আসে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দাম নিচ্ছি মাত্র ছয় মাস গ্যারান্টি, দাম নিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এইগুলোর প্রাইস কেমন ভাই? তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সিআরটি লাইট গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এখন এই যে বাল্বগুলো ভাই, এই যেটা ওইগুলো তো দেখাইছেন রিলে আছে সাথে, এই যে পাওয়ারফুল বাল্বগুলো, এগুলো তো অনেকে আসলে রিলে সহ ইউজ করতে চাবে, সেই জন্য কি আপনার কাছে আলাদা রিলে ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আছে, আমার লাইটের রিলে আছে, রিলে দেওয়া যাবে।
আচ্ছা, কেউ চাইলে আলাদা করে রিলে নিতে পারবে সাথে।
এটা এমনি কোনো সমস্যা হবে না, এটা ফ্যান দেওয়া আছে ভিতরে, পঞ্চাশ ওয়াট, তাদের বেশি আলোর প্রয়োজন তারা এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ, তারা এটা নিতে পারে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা ইউজ, মিনি ফগ ইউজ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে মেইন হেডলাইটেই আপনার কাজ হয়ে যাবে, যাদের সার্জেন্ট মামলার যে সমস্যাটা ওইটা আর থাকবে না, এটা এটা হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা থাকবে না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটা কি ভাই?
তারপর আছে বাইকের জন্য খুব রানিং প্রোডাক্ট ডিআরএল লাইট, সব কালার আছে অ্যাভেলেবেল, মক্সি ফ্ল্যাশার সহকারে কাপাকাপি, জি সব বাইকে দেওয়া যাবে।
ডিআরএল লাইট। হ্যাঁ, ওইটা গাম সিস্টেম দেওয়া আছে।
এটা গাম সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, সাথে একটা মক্সি ফ্ল্যাশার আছে, ফ্ল্যাশারের মাধ্যমে light up down colour change হয়।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে সব কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
এই যে মক্সি ফ্ল্যাশার অ্যাভেলেবেল,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই ফ্ল্যাশারটা দিলে ওর বিভিন্ন ডিজাইন চেঞ্জ হবে, বিভিন্ন প্যাটার্নও চেঞ্জ হবে।
বিভিন্ন কালার হবে, সাথে আউট লাইট টাইট এগুলো লাগানো যায়।
আচ্ছা আচ্ছা,
এই মক্সি ফ্ল্যাশের মাধ্যমে এগুলা কালার চেঞ্জ করে বিভিন্ন মডেল হয় সুইচের মাধ্যমে।
মানে যেটাতে ফ্ল্যাশ করে ওইটা বিভিন্ন মডেল হবে এটার মাধ্যমে।
হ্যাঁ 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 জি জি,
এটার মাধ্যমে কয়টা মডেল হবে?
বারোটা মডেল হবে।
বারোটা মডেল হবে। তো এইটা এইটা এইটার প্রাইস কত আর ওইটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ। আর ওইটা
এটা নিচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি, দুশো পঞ্চাশ টাকা,
যদি এইটা ফ্ল্যাশার না লাগায় তাহলে এটা শুধু একভাবে জ্বলবে, আর ফ্ল্যাশার নিলে বারোটা মুড অন করা যাবে
শুধু একবার জ্বলে থাকবে। হ্যাঁ, বারোটা মোট ব্যবহার হবে। সাথে আউট এই লাইটগুলো লাগানো যায় বাইকের নিচ দিয়ে, সাইড দিয়ে, ইঞ্জিন কিটে, এগুলো ভালো লুক আসে।
বিভিন্ন জায়গায়। হ্যাঁ, ইঞ্জিন গার্ডের নিচে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সব সেট আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, তো এই হলো। ঠিক আছে ভাই, কারো যদি প্রয়োজন হয় আমি নাম্বারটা,
আর কোনো লাইট লাগলে আমাদের কাছে বলতে পারেন, আমরা দিতে পারবো।
হ্যাঁ, যে কোনো লাইট প্রয়োজন হলে আপনাদেরকে বললে আপনারা কালেক্ট করে দিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা, অল ওভার বাংলাদেশ। কারো যদি প্রয়োজন হয় আপনারা নম্বরে ফোন দিবেন, আমার ডেসক্রিপশন বক্সে তাদের সমস্ত ডিটেল দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।